নর্মাল ডেলিভারির লক্ষণসমূহ। আপনার কি গর্ভ অবস্থার শেষ সময় চলছে? শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে? যদি হঠাৎ পিঠে ব্যথা, তলপেটে ব্যথা বা পানি পড়া শুরু হয়, তাহলে সাবধান হন। এগুলো হতে পারে নর্মাল ডেলিভারির আগের স্পষ্ট লক্ষণ। আজকের ভিডিওতে জানাবো সেই সাতটি লক্ষণ, যেগুলো দেখলে বুঝবেন আপনার baby পৃথিবীতে আসতে আর খুব বেশি দেরি নেই। সবাইকে welcome করছি আজকের এই নতুন ভিডিওতে। গর্ভবতী মায়েদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এক, পেটের নিচে ভারী অনুভব হওয়া। ডেলিভারির কিছুদিন আগে শিশুটি মায়ের জরায়ুর নিচের দিকে নেমে আসে, যেটাকে বলা হয় লাইটেনিং। এতে পেট ভারী লাগে এবং হাঁটা চলায় কিছুটা অস্বস্তি হয়। প্রস্রাবের চাপও বাড়তে পারে। এটি ডেলিভারির পূর্বাভাস। দুই, কোমরে ও তলপেটে ব্যথা, যেমনটা পিরিয়ডের সময় হয় তেমন ব্যথা। অনেক সময় পিঠের নিচের দিক থেকে শুরু হয়, তলপেটে ছড়িয়ে পড়ে। এটা মায়ের শরীরের সংকোচনের ইঙ্গিত দেয়, যার মানে লেবার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। তিন, মিউকাস প্লাগ বা সাদা রক্তিম রঙের স্রাব। গর্ভকালীন সময় জরায়ুর মুখ বন্ধ রাখে এক ধরনের মিউকাস। ডেলিভারির আগে এটি ধীরে ধীরে বেরিয়ে আসে। অনেক সময় হালকা রক্ত মিশ্রিত হতে পারে। একে বলা হয় ব্লাডি শো এবং এটি একটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। চার, অনিয়মিত সংকোচন বা ব্ল্যাক স্টোনহিক্স। এই সময় অনেক মায়ের অনিয়মিত পেটে ব্যথা হয়। এগুলো মাঝে মাঝে আসে, আবার চলে যায়। এগুলো আসলে লেবার না হলেও শরীর তখন ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করছে। পাঁচ, পানি ভেঙে যাওয়া। জরায়ুর চারপাশে থাকা পানি বা অ্যামনিওটিক ফ্লুইড হঠাৎ করে বেরিয়ে যেতে পারে। এটা একেবারে স্পষ্ট ইঙ্গিত দেয় যে বাচ্চা আসছে। পানি পড়ে গেলে অবশ্যই দেরি না করে হাসপাতালে যান। ছয়, নিয়মিত এবং তীব্র সংকোচন। যখন ব্যথা নির্দিষ্ট সময়ের পরপর শুরু হয় এবং সময়ের সাথে সাথে ব্যথা তীব্রতর বাড়ে, তখন বুঝতে হবে এটি সত্যিকারের লেবার।
এই ব্যথা তিরিশ মিনিট পর পর থেকে শুরু হয়ে পাঁচ থেকে দশ মিনিট পরিণত হতে পারে। তখন আর অপেক্ষা নয়, ডেলিভারির জন্য প্রস্তুত থাকুন। সাত, হঠাৎ কাজ করার ইচ্ছা। অনেকে হঠাৎ করে ঘর পরিষ্কার করা, কাপড় গোছানো বা রান্না করার প্রবল ইচ্ছা অনুভব করেন। এই আচরণকে বলা হয় নেস্টিং ইনস্টিংক্ট এবং এটা শরীরের হরমোনের পরিবর্তনের কারণে ঘটে, যা ডেলিভারি খুব কাছাকাছি সময় দেখা যায়। মায়ের জন্য একটি পরামর্শ, যদি এই লক্ষণগুলো একাধিক আপনার শরীরে দেখা দেয় তবে দেরি না করে আপনার ডাক্তার বা হাসপাতালে যোগাযোগ করুন। সবসময় আপনার হসপিটাল ব্যাগ প্রস্তুত রাখুন। নর্মাল ডেলিভারি লক্ষণগুলোর জন্য প্রতিটি গর্ভবতী নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক সময় প্রস্তুতি নিতে পারলেই মা এবং শিশু উভয়ের জন্য ঝুঁকি কমে।